সত্যি মানুষ হচ্ছে না একটাই কারণে, তারা শিক্ষকদের সম্মান দেয় না। আমরা এখনো প্রাইমারি স্কুলের মাস্টার মশাইকে দেখলে, হাই স্কুলের মাস্টার মশাইকে দেখলে আমরা মাথা নামিয়ে নিই। এটাই তো শিক্ষাগুরু। তাই আপনাদেরকে নিয়ে আমি একটা কথা বলবো, আপনাদেরকে নিয়ে আমি জ্ঞান দেওয়ার অধিকার আমার নাই। আপনারা মমতা ব্যানার্জিকে যথেষ্ট 11 সাল 10 সাল থেকে আপনারা সাপোর্ট দিয়ে আসছেন, এ অস্বীকার করা যায় না। যখনই আপনাদের ডেকেছি আপনারা দুহাত ভরে তৃণমূল কংগ্রেসকে সমর্থন করেছে। আপনাদের অশেষ অশেষ ধন্যবাদ জানাই শিক্ষক সমাজকে। কেন বলছি, 21-এর বিধানসভা ভয়ঙ্কর চাপ ছিল, কিন্তু আপনারা সাথ দিয়েছিলেন, মমতা ব্যানার্জি সঙ্গ দিয়েছিলেন, তবেই মমতা ব্যানার্জি চিফ মিনিস্টার হতে পেরেছিল।